আরজিকর মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় বিক্ষোভের মধ্যে এবার নতুন নিরাপত্তা ব্যবস্থা ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ সরকার। শনিবার এই ঘোষণা দেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এতে নারীদের একটানা বারো ঘণ্টার বেশি কর্মক্ষেত্রে যাতে না রাখা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় শুক্রবারও পশ্চিমবঙ্গ পুলিশ কয়েকশো বিক্ষোভকারীকে আটক করেছে। এর প্রতিবাদে এবার দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির চিকিৎসকদের সংগঠন the Indian Medical Association I M A. এই বিক্ষোভের মধ্যেই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হয়। এর জেরে এবার নারীদের নতুন নিরাপত্তা ব্যবস্থা ঘোষণা করা হয়। এতে বলা হয়, কর্মজীবী নারীদেরকে যেন কর্মক্ষেত্রে একটানা বারো ঘণ্টার বেশি রাখা না হয়। এ তালিকায় নারী চিকিৎসকেরাও রয়েছেন। মমতা সরকার জানিয়েছে, তারা এ ধরনের ঘটনায় জবাবদিহিতা, গভীর পর্যালোচনা ও সে অনুযায়ী কার্যক্রম পরিচালনার বিষয়টি আরও ভাবছে। এছাড়া নতুন নিরাপত্তা ঘোষণায় বলা হয়, হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যেসব নারী রাতে দায়িত্বে থাকবেন তাদের জন্য আলাদা কক্ষ থাকতে হবে। সেই কক্ষে থাকতে হবে বাথরুমও। এছাড়া জরুরি অবস্থার জন্য পরিষেবা নিতে এক শূন্য শূন্য কিংবা এক এক দুই নম্বরে ফোন করা যাবে। হেনস্থার ঘটনা তদন্ত করার জন্য বিশেষ তদন্ত কমিটি গঠন করে রাখতে সব হাসপাতালকে নির্দেশ দিয়েছে সরকার। গত নয় আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার করা হয়েছিল এক নারী চিকিৎসকের মরদেহ। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এখন পর্যন্ত এই ঘটনায় ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্ত করছে সিবিআই।